আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসলাম আপনাদের সবার সামনে। আজকে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি Mir Mugdho floating ব্রিজটি। পানি লাগবে, পানি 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 বলে যে মুগ্ধ আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গিয়েছেন, তার নামেই নামকরণ করা হয়েছে আজকের এই ব্রিজটি।
সো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি ঝুলন্ত ব্রিজের একদম কাছাকাছি। তো আমি এখন সেখানেই যাচ্ছি। Hello everyone, welcome to my channel. তো আমরা এখন চলে আসছি।
যদিও আমরা এখানে গিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক আগে, তবে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে এখান থেকে দেখা যাচ্ছে ফ্লোটিং ব্রিজটি, এর আশেপাশের দৃশ্যগুলো দেখুন কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর। এই চারপাশে দেখলেই যেন মন খুশিতে মেতে ওঠে। তো আমরা এখানে ব্রিজে নামার আগে কিছু ছবি টবি তুলে নিলাম।
আসলটা তোলা হবে না, এই যে অন্ধকার হয়ে যাচ্ছে।
এখন আমরা ব্রিজের প্রবেশপথ দিয়ে ব্রিজে উঠতে যাচ্ছি। এখানে আরো দর্শনার্থী এসেছে আরো আগে থেকেই। এটাকে ফ্লোটিং ব্রিজ বলার কারণ হলো এটা পানির উপরে ভেসে থাকে। যত মানুষ যাক বা লাফালাফি করুক না কেন, এই ব্রিজটি ভেসেই থাকে, এজন্য একে ফ্লোটিং ব্রিজ বলা হয়। ঢাকায় কোথাও আর এমন ফ্লোটিং ব্রিজ আছে কিনা আমার জানা নেই, তবে আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার চলুন এর লোকেশনটা জেনে নেওয়া যাক। এটি অবস্থিত mirpur ক্যান্টনমেন্টে, বিওপি বিশ্ববিদ্যালয়ের ভেতরে। ক্যান্টনমেন্টে আপনাদের কোনো আত্মীয় থাকলে অথবা আপনারা কারো রেফারেন্স নিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকলে অবশ্যই এই ব্রিজটি ভিজিট করে আসতে ভুলবেন না। তো এখানে আমরা এনজয় করতে করতে ইতোমধ্যেই সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় এখানকার দৃশ্য ছিল আরো দেখার মতো, প্রকৃতির রূপ যেন আরো বেড়ে গেল। দেখুন গোধূলি লগ্নের এই দৃশ্যটা, সারা জীবন মনে রাখার মতো একটি দৃশ্য।
হ্যাঁ ধরো ধরো।
তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের কাছে Mir Mugdho floating ব্রিজটি? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।
হয়েছে হয়েছে, ভালো হয় নাই।
আমাদের ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের পর্বটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।